बाय, कुंडा कैमरा, चले ना तुम। हाँ, बिल्कुल ना। देखें। हाँ, बिल्कुल बाय। हाँ, बिल्कुल बाय। ये तो नहीं है। बहुत तीन। अब तो बॉडी टूटी हो। हाँ, अब तो আ এ প এমালে লা মা মালা লাপে ভমা ছিল।

পাকাকাক আমি আপনাকে একটা কথা বলি আপনি যত প্র্যাকটিস করুন যত প্র্যাকটিস করবেন আপনার ফল হবে মাল্লা বড় বড় ভি 41 বড়াইছে আপনি এটা বান মাও এটা বান দেখবে পুরো বড়াইছে তো ছোট বান মাও এটা শেষ করে আপনি তো 41 বড়াইছে মানে মাল্লা কইছেন এই পালে বেনিফিট আপ তো একদমই যাও আচ্ছা তাহলে এটা কালার কালার